আপনার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফাওমি মুরগির বিভিন্ন খাবারের বিষয় নিয়ে কথা বলবো এবং কিভাবে কি খাবার দিতে হয় তা নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। কিভাবে দিলে মুরগির খাবারের খরচ একটু কম পড়ে সেই নিয়ে একটু আলোচনা করবো এবং কিভাবে খাবার দিলে আপনার আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে সেই নিয়ে কিছু আলোচনা করবো আজকে এই ভিডিওতে। আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের খাঁচায় কিছু মুরগি রয়েছে। উপরে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হলো আপনার সরাইল মুরগি, যা ফাইটার মুরগি নামে অনেকে চিনে থাকে। এর নিচে রয়েছে আমাদের বাহামা মুরগি, এগুলো গুলো অস্ট্রেলিয়ান বাহামা, এগুলো দেখতে অনেক সুন্দর। এর নিচে রয়েছে আরে রয়েছে সরাইল মুরগি, এগুলো ফাইটার মুরগি হিসেবে হিসেবে পরিচিত, যাকে সিলেটের ভাষায় হাসিল বলা হয় এবং চট্টগ্রামের ভাষায় সরাইল বলা হয়। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব মুরগির খামার নিয়ে এবং আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের খামার আমরা মুরগিকে শৌখিনতা পালন করার জন্য একটা আমরা সিঁড়ি ব্যবহার করেছি। এই সিঁড়িতে বসে মুরগিগুলা তাদের অবসর সময় পার করে। আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের মুরগিগুলাকে এইমাত্র মিক্সার করে দিয়েছি, যা ঘাস এবং গম ভুট্টা একসাথে করে মিক্সিং করে আমরা হাতে বানিয়ে গাছগুলা এই মিক্সারগুলা দিয়েছি। তা খেয়ে মুরগিগুলো এখন খুব শান্তভাবে বসে আছে। এভাবে আপনারা চাইলে প্রতিদিন মুরগিকে একবেলা করে মিক্সার প্রদান করতে পারেন। এখানে এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের সরাইল মুরগি, যা সিলেটের ভাষা হাসিল বলা হয়, এই মুরগিগুলোকে আমরা ফিড এবং গম প্রদান করে থাকি। এই মুরগিগুলোকে আমরা হাতে বানানো ফার্মিকে যে খাবারগুলো দিয়ে থাকি, আমরাও সেই খাবার এই মুরগি প্রদান করে থাকি করে থাকি। এখানে রয়েছে আমাদের বাহামা মুরগি। এই মুরগিগুলোকে আমরা ফিড এবং ওই ফাওমি মুরগির গাছ মিক্সারটা আমরা প্রদান করে থাকি। এর নিচে রয়েছে আমাদের সরাইল মুরগি। এই মুরগিকে আমরা ফিড এবং অন্যান্য খাবার প্রদান করে থাকি। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে একটি রয়েছে বিশাল বড় আকৃতির আকৃতির একটি সরাইল মুরগি। আমরা এই মুরগিকে মিক্সার প্রদান করে থাকি। আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে মিক্সার, এর পাশে রয়েছে রয়েছে ফিড এবং গ্রিড। এগুলো এই মুরগি খেয়ে থাকে খেয়ে থাকে। আপনারা আমাদের নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং কারো যদি ফাওমি মুরগি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ Birds Hill এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Birds Hill. এখানে আপনারা আমাদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে চট্টগ্রামের লালখান বাজার। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেজন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।